ত্রিপুরা জেলার পানিসাগর থানাধীন জলাবাসা নয়ন্দ্রন কলোনি এলাকার জঙ্গল থেকে উদ্ধার হয়েছে নান্টু দাস নামে এক রাজমিস্ত্রির ফাঁসিতে ঝুলন্ত দেহ। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন স্ত্রী, দুই ছেলে ও এক কন্যা। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজ কমে যাওয়ায় সংসার চালাতে গিয়ে নান্টু দাস স্ত্রীর নামে একাধিক সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন। ঋণের চাপ ও আর্থিক সংকটে মানসিক অবসাদে ভুগে তিনি আত্মহত্যা করেছেন বলে পরিবারের দাবি। ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয়। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত চালাচ্ছে পুলিশ। ঘটনায় জলাবাসা ও আশেপাশের এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
বিপ্লব দাস চৌধুরী,
কোন জায়গাতে বাসা?
জলাবাসা মণিপুরি বস্তিত।
গতকালকে যিনি ফাঁসিতে আত্মহত্যা করে মারা গিয়েছে ওনার নাম কি?
নান্টু দাস আমার শ্বশুর।
আপনার কি হয় সম্পর্কে? ঘটনাটা কখন এবং কিভাবে ঘটল?
কিভাবে ঘটলো তো বলতে পারবো না।
কটা নাগাদ আপনি দেখতে পেলেন যে উনি মারা গিয়েছেন?
আমি 3:30 ঘন্টার সময় আমার এক বৌদি এখান থেকে ফোন করেছেন, এরকম এরকম আমার শ্বশুরে এরকম এরকম ঘটনা ঘটেছে।
ওনার বয়স কত হয়েছিল?
55
পেশায় কি করতেন?
রাজমিস্ত্রি।
কি কারণে মারা যাওয়ার কি কারণ, কোনো কিছু কি জানতে পেরেছেন?
আমি যতটুকু শুনেছি ঋণগ্রস্তভাবে এরকম কোনো ঘটনা ঘটে গেছে, ঠিক বলতে পারবো না কী কারণে কী হয়েছে।
যখন আপনারা জানতে পেরেছেন বা দেখতে পেরেছেন, কি মনে হয় সে কি স্বাভাবিকভাবেই কি উনি ফাঁসিতে আত্মহত্যা করেছেন নাকি অন্য কিছু?
না, স্বাভাবিকভাবে
এটার জন্য অন্য কিছু মনে হয় না? না,
অন্য কিছু দায়ী মনে হয় না।
কালকে কটার সময় নিয়ে এসেছিলেন পানিসাগরে?
পানিসাগরে 4:30 4:45 এরকম অবস্থা।
তো আজকে এই ময়নাতদন্তের পর নিয়ে যাবেন বাড়িতে, এই জন্য আপনারা কাউকে কোনো দায়ী করছেন না?
হ, না না,
ওনার পরিবারে কে কে রয়েছে?
দুই ছেলে এক মেয়ে।